নির্মাণ কাজগুলো কিভাবে করা হয় আপনারা এই ভিডিওটি দেখলে কিছু তথ্য বা আইডিয়া নিতে পারবেন। আজ যে বাড়িটা আপনারা দেখতে চলেছেন, বাড়িটার বেডরুম পাবেন তিনটা, ফাউন্ডেশন দুই তলা, কত মিলি রডের উপর এই বাড়ির নির্মাণ কাজগুলো চলছে সে বিষয়টি আপনারা সুন্দরভাবে দেখবেন ও বুঝে নেবেন এবং কলম বাড়ির নির্মাণ কাজগুলো এই নিয়মে করলে আপনারা কি সুবিধা পাবেন এবং কলম বাড়ি নির্মাণ কাজ থেকে কিভাবে খরচ কমানো সম্ভব, এই লাইভটি দেখলে আপনারা কিছু তথ্য বা আইডিয়া নিতে পারবেন। এখানে যে কাজগুলো করা হচ্ছে বাড়ির মহাজন আছে, তার কাছ থেকেও জেনে বুঝে নিতে পারবেন এবং কম বাজেটের ভিতর গ্রামের মধ্যে এই ধরনের বাড়ি নির্মাণ করতে চাইলে আপনি কত টাকার বাজেটে বাড়িটার ছাদ দিতে পারবেন এবং কিভাবে এই নির্মাণ কাজগুলো আমরা করছি কম বাজেটের ভিতর, সেই প্রসেসটাই আপনারা সুন্দরভাবে বুঝে নেবেন। তো এই বাড়িটার টোটাল দৈর্ঘ্য বত্রিশ ফিট, প্রস্থ আঠাশ ফিট। টোটাল জায়গাটি স্কোয়ার ফিটে হিসাব করলে বাড়িটার ছাদ পাবেন মোট সাতশো আশি স্কোয়ার ফিট থেকে আটশো স্কোয়ার ফিট। এটা হলো মেন গেট। মেন গেট দিয়ে বাড়িটার ভিতরে প্রবেশ করলে দেখতে পাবেন অসংখ্য বড় সড়ো একটি ডাইনিং। এটা হলো বিল্ডিংয়ের টোটাল ডাইনিং এবং ডাইনিংয়ের ডান সাইডে আছে একটি কিচেন ও একটি বেডরুম। দেখে নিন, এভাবে গাঁথনি করে টোটাল বাড়িটার ছাদ দেওয়া হবে। এখন লিন্টন কাজ চলছে। এই রুমের সাইজ পাবেন তেরো ফিট বাই এগারো ফিট। সাত ফিট গাঁথনি করা হচ্ছে। লিন্টনগুলো কাটা লিন্টন দেওয়া হয়েছে। কলমের রড ইউজ করা হয়েছে ছয় পিস, চার পিস দশ, চার পিস বারো মিলি এবং দুই পিস দশ মিলি, মোট ছয় পিস কলমের রড দিয়ে এই বাড়ির নির্মাণ কাজগুলো করা হচ্ছে। এবং এই রুমের সাত ফিট গাঁথনি করে লিন্টন দেওয়া হচ্ছে। এখন এখানে কলমের রডগুলো দেখুন ছয় পিস করে দেওয়া হয়েছে। বাড়িটা নির্মাণের জন্য কলমের প্রয়োজন পড়েছে মোট চোদ্দটি। এবং এই বেডরুমের পাশেই পাবেন একটি টয়লেট, সাত ফিট গাঁথনি করে দেওয়া হচ্ছে ছাদ। এবং এটা হলো কিচেন। কিচেনের সাইজ পাবেন দশ ফিট বাই সাত ফিট। এভাবে দুই ফিট গাঁথনি করে আপনারা লিন্টন দেওয়ার আগে এই সেলফগুলো দিয়ে রাখবেন, তাহলে যে সুবিধাগুলো পাবেন, অনেক ক্ষেত্রে কিন্তু এইগুলো উল্টে যায়। তো এভাবে গাঁথনি করে কিন্তু রান্নাঘরের সেলফগুলো দিবেন। এবং এটা হলো এই বাড়িটার টোটাল ডাইনিং। তো ডাইনিংটা একটু দেখে নিন। ডাইনিংয়ের সাইজ বারো ফিট বাই বারো ফিট, দৈর্ঘ্য প্রস্থ একই রাখা হয়েছে। এটা হলো ডাইনিং, মেন গেট দিয়ে ঢুকেই পাবেন ডাইনিংটা। এখন এটা হলো সিঁড়ি, মেন গেট থেকে সিঁড়িটা উঠানো হচ্ছে। সিঁড়ির জায়গা আছে সাড়ে তিন ফিট। এবং এটা হলো আরও একটি বেডরুম। এই রুমের সাইজ আছে এগারো ফিট বাই দশ ফিট, এগারো ফিট বাই দশ ফিট। এই রুমটা একটু ছোট, দুইটা রুম পাবেন একটু বড়। এই যে এই রুমটা সামনের দুইটা রুমে ভিতরটা একটু বড় পাবেন। তো এখন আপনাদেরকে একটু উপর থেকেও কাজটি একটু দেখাই। এটা হলো সিঁড়ি দিয়ে উঠলাম, এটা হলো মেন গেটের যে ল্যান্ডিং, সেটা শাটারিং চলছে, দুইটা প্লার দেওয়া হয়েছে। এবং এটা কলাম, কলমে দেখে নিন ছয় পিস রড ইউজ করা হয়েছে, চার পিস বারো মিলি, দুই পিস দশ মিলি। এটা হলো একটি বেডরুম। উপর থেকে ফ্লোর প্ল্যানটি দেখে নিন, এটা হলো বেডরুম, কাটা লিন্টন দেওয়া হচ্ছে প্রত্যেকটা জানলার উপর। তো সব থেকে ভালো হয় কি, এভাবে সাত ফিট গাঁথনি করে সাত ফিট গাঁথনি করে সমস্ত জায়গাতে লিন্টন দিলে খরচটা একটু বেশি হলেও কাজটা মজবুত পাওয়া যায়। এবং আরও যে বিষয়গুলো একটু খেয়াল করবেন, এখানে এই কলমগুলো একই লেভেলে উঠাবেন। এখানে দেখে নিন কিছু কলম বেশি, কিছু কলম কম। তো এখানে এই ভুলটা আপনারা কিন্তু করবেন না। সাত ফিট কলম উঠানোর পূর্বে সাত ফিট গাঁথনি করে লিন্টন দিলে এই কলম বাড়ির কাজটা কিন্তু পারফেক্ট পাওয়া যায় এবং এই দেওয়ালগুলোও কিন্তু অতিরিক্ত স্ট্রং পাওয়া যায়। তো মেন গেট থেকে সিঁড়িটা উঠানো হচ্ছে, সিঁড়ির হাইটটা আছে সাত ফিটে, এই ল্যান্ডিং শাটারিংটা চলছে। এখন এটা হলো সামনের দিকের একটি রুম, রুমের সাইজ এগারো ফিট বাই তেরো ফিট। তার পাশে আছে একটি কিচেন, একটি টয়লেট, টয়লেটের পাশে আছে একটি কিচেন। এটা হলো ডাইনিং এবং তার সাইডে আছে আরও একটি বেডরুম এবং এ সাইডে সামনের দিকে একটি বেডরুম। তো আপনারা চাইলে এই দুই সামনের দুইটা রুমের সাথে বেলকনি দিতে পারেন, আমরা এখানে বেলকনি কিন্তু দেয় নাই। তো এই বাড়িটার টোটাল কাজের জন্য কলমের প্রয়োজন পড়েছে দশটি। দেখে নিন, এই দশটি, এই কি চোদ্দোটি, এই সাইডে তিনটা, এই সাইডে তিনটা, ছয়টা, এবং এই সাইডে তিনটা, আর ওই সাইডে তিনটা, এই মোট বারোটা এবং সামনের দিকে দুইটা। দর্শক, মূল বাড়ির কাজের জন্য কলমের প্রয়োজন পড়বে মাত্র বারোটি। তো বারোটি কলম দিয়ে আপনারা কিন্তু আটশো স্কোয়ার ফিট ছাদের তিনটা বেডরুমের একতলা বাড়ির ডিজাইন করে নিতে পারবেন অল্প জায়গাতে। এক শতাংশ আশি পয়েন্ট জায়গার উপরে এই বাড়িটার টোটাল নির্মাণ কাজগুলো করা হচ্ছে। প্ল্যানটা ইউনিক ও অসাধারণ। এখন এই পর্যন্ত কাজের জন্য খরচ হয়েছে সাত লক্ষ টাকা। সাত লক্ষ টাকার বাজেটে আপনারা কোন পর্যন্ত কাজগুলো করতে পারবেন তার কিছু ধারণা আপনাদেরকে দেয়া হলো। জি ভাইয়া, ওয়ালাইকুম আসসালাম, ভালো আছি ভাই। জি ভাইয়া, দেখতে থাকুন, তাহলে আপনাদেরকে কিছু তথ্য দেব। দর্শক, এখানে এইভাবে কলম বাড়ি নির্মাণ কাজগুলো করলে খরচ কম করতে পারবেন এবং কাজগুলো পাবেন অনেক মজবুত ও স্ট্রং। তো আমরা এখানে যে নিয়মে কাজগুলো করছি আপনাদেরকে কিছু তথ্য দেওয়ার চেষ্টা করব। লাইভটি দেখুন এবং কে কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। জি ভাইজান ভালো, আপনি কেমন আছেন? <clears throat> তো আমরা এখানে বিমটা দিয়েছি মাটি লেভেল বরাবর। মাটি লেভেল বরাবর বিম দেওয়ার পূর্বে দশ ইঞ্চির গাঁথনি করেছি এবং তার উপর থেকে সাত ফিট কলম তুলে এভাবে গাঁথনিগুলো করে লিন্টন দেব। এখন লিন্টনটা কাটা দেওয়া হচ্ছে খরচ কমানোর জন্য, এবং সবথেকে ভালো হয় সাত ফিট গাঁথনি করে লিন্টনটা সমস্ত কলমের ভিতর দিয়ে সমস্ত জায়গাতে দিয়ে দিবেন। সেই ক্ষেত্রে কি হবে, খরচ একটু বেশি হবে, আপনার বিল্ডিংয়ের টোটাল কাজগুলো অনেক মজবুত পাবেন। অনেক মজবুত বলতে কি বোঝায়, এই যে কলম বাড়ির টোটাল ওয়ালগুলা, এগুলো কিন্তু খুবই দুর্বল থাকে কলম বাড়ির ক্ষেত্রে। শুধু আমরা কলম তুলে ছাদ দিই, সেই ক্ষেত্রে ও কলম বাড়ির ছাদ এটা স্ট্রং পাওয়া যায়, কিন্তু গাঁথনিগুলো দুর্বল থাকে। সেই ক্ষেত্রে কিন্তু এভাবেই কলম বাড়ির সাত ফিট গাঁথনি করে লিন্টন দিয়ে তার পূর্বে আবারও কলম উঠানো হচ্ছে, তারপরে ছাদ দেওয়া হবে। দর্শক, ছাদের নিচে ভীম দেওয়া হবে সাত ইঞ্চি বাই দশ ইঞ্চি, তার পূর্বে টোটাল ছাদ দেওয়া হবে। ছাদের যে নিচে ভীম, ভীমের রড ইউজ করা হবে চার পিস বারো মিলি, দুই পিস দশ মিলি। এই পর্যন্ত টোটাল বাড়ির কাজের জন্য রডের প্রয়োজন পড়বে মোট আঠারোশো কেজি। ছাদ দেওয়া পর্যন্ত টোটাল বাড়ির রড যাবে ছত্রিশশো থেকে চার হাজার KG. Foundation, lintel, grade beam, ছাদ এবং ফ্লোর ঢালাইয়ে কিন্তু সমস্ত জায়গাতে ভিট বালু ইউজ করা হয়েছে, আপনারা দেখে নিতে পারেন। দর্শক, এখানে খরচ কমানোর বিভিন্ন কায়দা আছে, আপনারা যদি সেই সমস্ত ট্রিকগুলো অবলম্বন করে কলম বাড়ি নির্মাণ কাজগুলো করেন তো টোটাল কাজগুলো পাবেন খুবই সুন্দর ও অসাধারণ। তো আমরা এখানে এই বাড়িটার টোটাল যে কাজগুলো করেছি কিভাবে সেই তথ্যগুলো আপনাদেরকে একটু শেয়ার করব। বাড়িটার ব্যাসের রড ইউজ করা হয়েছে বারো মিলি এবং <clears throat> ব্যাসগুলো কাটা হয়েছে চার ফিট বাই চার ফিট করে। দুইতলা ফাউন্ডেশনের জন্য গ্রামের ভিতর সমস্ত ব্যাসগুলো চার ফিট করে কাটা হয়। আপনারা এভাবেই চার ফিট করে ব্যাসগুলো কেটে তিন ইঞ্চির সিসি ঢালাই দিয়ে টোটাল ব্যাসটি ঢালাই দিতে পারেন চোদ্দো ইঞ্চি থেকে তেরো ইঞ্চি। এবং আমরা যে এখানে ছাদ ঢালাই দেব তার জন্য কিন্তু খোয়া ভাঙা কমপ্লিট। তো খোয়াটা অবশ্যই থ্রি ফোর ইঞ্চিতে ভাঙবেন, তা না হলে কিন্তু ঢালাইটা ক্লিয়ার কভারিং ঠিকভাবে থাকবে না। তো <clears throat> এখানে জানলার কার্নিশ দেওয়া হয়েছে পনেরো ইঞ্চি এবং সাত ফিট কলম উঠানোর পূর্বে আবার কলমগুলো উঠানো হচ্ছে। আর একটি বিষয় খেয়াল রাখবেন, এখানে দেখে নিন প্রত্যেকটা কলমে রড ইউজ করা হচ্ছে চার পিস বারো মিলি, দুই পিস দশ মিলি। তো এভাবে কেন বারো মিলি ও দশ মিলি রড ইউজ করে কলম করা হলো? বারো মিলি রড ইউজ করলে একটি কলম চার টন পর্যন্ত, সাত টন, ছয় টন পর্যন্ত লোড নিতে পারে। সেই ক্ষেত্রে কিন্তু কলমটা একটু দুর্বল থাকে, সেই জন্য কিন্তু কলমে চারটে বারো মিলি ও দুইটা দশ মিলি ইউজ করা হয়েছে। দেখুন প্রত্যেকটা কলমে সেম একই রড ইউজ করা হয়েছে এবং রিংগুলো বাঁধা হয়েছে তিন ইঞ্চ ছয় ইঞ্চি সেন্টার টু সেন্টার। দর্শক, খরচ কমানোর জন্য এভাবে কাটা লিন্টন না দিয়েও কিন্তু আপনারা সমস্ত জায়গাতে লিন্টন দিলে কি হয়, খরচটা একটু বেশি হয়। তো আপনার বাড়ির যে ওয়ালগুলা থাকে সেটা কিন্তু অতিরিক্ত মজবুত পাবেন সমস্ত জায়গাতে লিন্টন দিলে, কথাটা মাথায় রাখবেন। এবং এখানে যে মেন গেটের উপরে আমরা সিঁড়িটা করছি, এই সিঁড়ির যে ফ্লোর ছাড়া হাইট দিবেন মিনিমাম সাত ফিট গ্রামের মধ্যে হলে। তো আমরা কিন্তু এখানে সাত ফিট হাইট দিয়ে এই কলম বাড়ির টোটাল কাজগুলো করছি, আপনারা দেখতে পারেন। এখন এই বাড়ির টোটাল গাঁথনির জন্য কতটুকু ইটের প্রয়োজন পড়েছে গাঁথনির জন্য, দর্শক ফাউন্ডেশন থেকে এই পর্যন্ত গাঁথনির জন্য আমাদের ইটের প্রয়োজন পড়েছে সাত হাজার এবং সাত হাজার ইটে লিন্টন পর্যন্ত গাঁথনি করা হয়েছে, আর দু হাজার ইটের প্রয়োজন পড়বে ছাদের নিচে পর্যন্ত গাঁথনির জন্য। তো এখন